রবিন ভাই, আপনি আমাদের দেশের ছেলে, আপনার দেশের বাড়ি নিশ্চয়ই কিশোরগঞ্জ। তো শৈশব নিয়ে কিছু বলেন, ফুটবল নিয়ে, নেইমারের প্রসঙ্গে যাওয়ার আগে।
আসলে ছোটবেলা থেকে বড় হয়েছি গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে বড় হওয়ার কারণে স্পোর্টস যেটাকে বলে, আমরা যখন আলু তুলি, আলু তোলার পর একটা ক্ষেত থাকে, আলু ক্ষেতের উপর আমরা ফুটবল খেলতাম।
আচ্ছা।
ধান যখন কাটে, ধান ক্ষেতের মধ্যে আমরা ফুটবল খেলে মাঠ বানাইতাম। সো ওই জায়গা থেকে খেলাধুলার সাথে সম্পর্ক এবং খেলা পছন্দ করি।
আপনার বাসায় এই যে আপনি নেইমারের সাথে ঘোরেন আর দেশের মানুষ আপনাকে পছন্দ করে, ভালোবাসে, এটা কেমন লাগে এখন?
আসলে যদি বলি অল্প কথায়, এটা thanks Bangladeshi যারা নেইমারকে সাপোর্ট করে, মানে বিহাইন্ড নেইমারের পিছনে আমার একটা ব্র্যান্ড ভ্যালু অ্যাড হয়েছে বা আমি কাজ করি, ওই সুবাদে অনেক ভালো লাগে। আমি খুব সম্মান করি যারা বিশেষ করে আমাদের দেশকে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে যখন নেইমার যখন আমাদের ফেসবুকের মধ্যে, ওর অফিসিয়াল ফেসবুকে যখন দেখে যে ব্রাজিলের পরে বাংলাদেশের স্থান, এই দেশটা কোথায়? তো এটা নিয়ে অনেক চর্চা হয় আমাদের, বিশেষ করে আমাদের ব্রাজিলের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে, ওর পরিবারের মধ্যে, বা মানে ওই বাংলাদেশিদের ভালোবাসাটার একটা স্থান আল্লাহ আমাকে ওই জায়গায় নিয়ে গেছে অটোমেটিক্যালি।
আচ্ছা।
সেটা রেসপেক্ট যারা যারা নেইমারকে পছন্দ করে, সম্পূর্ণ রেসপেক্ট তাদের জন্য, আর তাদের জন্য আমি রবিন আজকে।
আর আমাদের দেশে যে ক্রিকেটের যে এরকম জনপ্রিয়তা, ক্রিকেট নিয়ে তাকে কখনো কিছু বলছেন যে আমাদের ফুটবলেও এরকম পাগলামি আছে, ক্রিকেটেও পাগলামি আছে?
আমি বেশ কয়টা ক্রিকেট ব্যাট গিফট করছি নেইমারকে, ওর বাসায় সেটা সুন্দর করে সাজানো আছে।
আচ্ছা।
আমি নেইমারকে, নেইমারের বাবাকে বা ইনস্টিটিউটকে, আমাদের সাকিব আল হাসান ভাই is the, তার কোনো কম্পেয়ার নেই, তার জার্সি আমি গিফট করছি। সো ক্রিকেটের সাথে খুবই ভালোভাবে তারা যারা স্পোর্টস পছন্দ করে তাদের কাছে নিউজ, সারা পৃথিবীর নিউজই থাকে।
আপনার এই যে এত ভালোবাসা মানুষের পাচ্ছেন, বাংলাদেশের একটা ছেলে ব্রাজিলে, আমাদের দেশে নেইমারের, মেসির এবং রোনালদোর ভক্ত বেশি। তো যখন আপনাকে সবাই বলে যে আপনি নেইমারের সাথে ঘুরেন, তো আপনি আপনার যারা ইয়াং আছে আপনার এলাকায়, গ্রামে নিশ্চয় যান, তো তাদেরকে কিভাবে অনুপ্রাণিত করবেন যে স্পোর্টসেও আসলে ফিল্ড তৈরি করা যায়? এই লেখাপড়াটা কেমন বা হচ্ছে বা এই লাইনটা কেমন আর?
দেখুন, আসলে আমি একটা মেসেজ দিতে চাই, এটা হলো গিয়ে কারো যদি গোল থাকে, আমি 17 বছর যাবৎ ওই জায়গার মধ্যে, আমি একসময় খেলাধুলা করতাম, খুবই ভালো ফুটবল খেলতাম। যখন আমি ল্যাটিন আমেরিকায় গেলাম, যখন আমি দেখলাম যে আমি রবিন ফোর্থ ডিভিশন ক্লাবে চান্স পাওয়ার মতো ক্যাপাসিটি নেই, তখন আমি ডিজার্ভ করতে পারছি যে আমার দেশের ফুটবল বা আমাদের দেশের ফুটবলারদের কোয়ালিটি কতটুকু। দেন আমি বললাম যে, ভাবলাম যে না, আমার মূল্যবান সময় আমি আমার বিজনেসে আমি ফোকাস করব।
মানুষ যদি গোল ঠিক রাখে, আমি আজকে নেইমারের সাথে কাজ করি, not also like আমি রবিন আজকের রবিন। আমার একটা ব্যাকগ্রাউন্ড আপনারা যদি চেক করে দেখবেন, it's a long background.
আচ্ছা।
সো অনেকগুলা জীবনে অনেকগুলা ব্যাড মোমেন্ট পাস করে আমি মনে করেন যে আজকে এতটুকু।
আমাদের দেশ পাস করে।
এবং আপনি একটা জিনিস দেখবেন যে আমাদের কম বেশি অনেক বাংলাদেশি আছে পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে।